হ্যালো আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে। Hello guys, welcome back to my channel, this is a new another video. তো আজকে কিন্তু নিয়ে চলে এসেছি আপনাদের জন্য মণিপুরি শাড়ি, মণিপুরি অরজিনাল সিলেটের মনিপুরী শাড়িগুলো আজকে কিন্তু একটা বিশাল অফারে দিয়ে দিব মরিয়ম শাড়িঘর 2 থেকে। তো যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আপনারা চাইলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা শপে এসে দেখে নেবেন অবশ্যই চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিব, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর। আমাদের কিন্তু শপ একটা এবং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ হলো দুইটা, একটা হলো মরিয়ম শাড়িঘর এবং একটা হলো মরিয়ম শাড়িঘর 2। দেখেন এটা হলো হোয়াইটের সাথে রেড কালার, হোয়াইটের সাথে রেড কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা থাকবে। একেবারে অরজিনাল সিলেটের মনিপুরী শাড়িগুলো আজকে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। তো যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে চাইলে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। প্রাইস কিন্তু অনলি 1200 টাকা। দেখেন পার্পেলের সাথে ব্লু কন্ট্রাস্ট, পাড়টা থাকবে কন্ট্রাস্টের উপরে এবং বডিতে কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। তো যারা শপে এসে দেখে নিতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকে। দেখেন এটা হলো ব্লু কালারের সাথে রেড কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1200 টাকা। অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। আর এখন যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি কিন্তু ফলো দিয়ে দিবেন, কারণ আমরা কিন্তু প্রতিদিন নিত্য নতুন ভিডিও ছাড়ি। অবশ্যই আমাদের আপডেটগুলো পেতে হলে অবশ্যই আমাদের ফলো করে রাখতে হবে। দেখেন বেবি পিঙ্কের উপরে হোয়াইট কালার, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আর ভিডিওটা দ্রুত শেয়ার করে দেবেন সবাইকে। এত সুন্দর সুন্দর অরজিনাল সিলেটের মনিপুরী শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। দেখেন অফ হোয়াইট কালারের সাথে কিন্তু ব্লু কালার কন্ট্রাস্ট এবং কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। অলিভ কালার, এ দেখেন এটা হলো বডিটা থাকবে অলিভ কালার, পাড়াচল থাকবে কিন্তু ইয়েলো কালার, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকায়। দেখেন ক্রিম কালারের সাথে কিন্তু ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, পাড়াচলটা পাড়টা থাকবে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, বডিটা থাকবে ক্রিম কালার এবং পুরো শাড়িটা থাকবে মাল্টি সুতা দিয়ে কাজ করা। প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এখন তো যারা আমাদের ভিডিওটা দেখে শেয়ার করেননি অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা কিন্তু ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন ক্রিম কালারের সাথে কিন্তু গঙ্গা যমুনা পাড়ের উপরে একটা পাড় থাকবে ম্যাজেন্ডা কালারের উপরে এবং একটা পাড় থাকবে ইয়েলো কালারের উপরে। প্রাইস মাত্র 1200 টাকা। প্রত্যেকটা অরজিনাল সিলেটের মনিপুরি পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর 2 থেকে মাত্র 1200 টাকা। এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে আপনার পছন্দ শাড়িটি অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস কিন্তু থাকছে মাত্র 1200 টাকা। দেখেন রেডের সাথে ব্ল্যাক, রেড কালারের সাথে ব্ল্যাক কালার, প্রাইস মাত্র 1200 টাকা।
এটা হবে আঁচল এবং পুরো বডিটা থাকবে অল ওভার কাজ করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ। দেখেন অ্যাশের সাথে হোয়াইট কম্বিনেশন, অ্যাশের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, পুরো বডিটা থাকবে হোয়াইট সুতো দিয়ে কাজ করা এবং বডির কালারটা থাকবে অ্যাশ, পাড় আঁচল থাকবে হোয়াইট। প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন রেড কালার হবে বডিটা এবং পাড়টা থাকবে হোয়াইট কালারের উপরে। প্রাইস মাত্র 1200 টাকা। প্রত্যেকটা অরজিনাল সিলেটের মনিপুরি পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। দেখেন এই যে ব্ল্যাক কালারের সাথে কিন্তু রেড কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1200। দেখেন বডিটা থাকবে ম্যাজেন্ডা কালার এবং পাড়টা থাকবে ইয়েলো কালারের উপরে, প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন অলিভ কালার হবে বডিটা এবং ফিরোজা কালার থাকবে পাড়টা, প্রাইস মাত্র 1200 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, অর্ডার করতে ভুলবেন না। প্রাইস কিন্তু প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হাফ সিল্ক জামদানি শাড়ি 850 টাকা। এছাড়া আছে রয়্যাল টাচ মাত্র 900 টাকা। দেখেন এটা হলো হোয়াইট কালারের উপরে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1200। এছাড়া পেয়ে যাবেন 600 টাকার কাতান শাড়ি, 900 টাকার কাতান শাড়ি অফারে। এছাড়া পেয়ে যাবেন আমাদের ব্রাইডাল লেহেঙ্গা আছে। দেখেন এখান থেকে শুরু করে একেবারে এই পর্যন্ত ব্রাইডাল লেহেঙ্গা, যারা বিয়ের কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসবেন। অরেঞ্জ কালারের উপরে হোয়াইট কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1200। দেখেন পেস্ট কালারের সাথে কিন্তু হোয়াইট কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন অরেঞ্জ কালার, গাজরি অরেঞ্জের উপরে কিন্তু অলিভ কালার হবে পাটটা, প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন ফিরোজা কালারের সাথে কিন্তু ব্লু কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1200। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। যারা ইউটিউব থেকে দেখবেন ভিডিওটা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। দেখেন ইয়েলোর সাথে গ্রিন কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1200 টাকা। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি একটা ফলো দিয়ে ফেসবুক পেজটা শেয়ার করে দেবেন সবার কাছে। দেখেন ম্যাজেন্ডার সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে ভুলবেন না। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনার পছন্দের শাড়িটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যদি লেট করেন অবশ্যই আপনার পছন্দের শাড়িটি নাও পেতে পারেন। প্রাইস কিন্তু মাত্র 1200, প্রাইসটা সবার হাতের নাগালে, প্রাইসটা কিন্তু সবার হাতের নাগালেই পেয়ে যাচ্ছেন। অরজিনাল সিলেটের মনিপুরী শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে এসে দেখে নেবেন, আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, অবশ্যই চলে আসবেন। ব্লুর সাথে ইয়েলো কন্ট্রাস্ট, প্রাইস 1200 টাকা। দেখেন পার্পেলের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, যেটা ডিপ বেগুনি কালার, প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন এই যে রেডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। দেখেন হোয়াইট কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট, বডিটা পেয়ে যাবেন মাল্টি সুতা দিয়ে কাজ করা, প্রাইস মাত্র 1200 টাকা। এত সুন্দর সুন্দর মণিপুরি শাড়িগুলো মিস না করতে চাইলে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1200 টাকা। রবিন ভাই উল্টা খুলে লাইছে শাড়িটা, এই দেখেন, এই যে সোজা দেখেন, এটা হবে আঁচলটা, পুরো শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। আপনারা এই চান্সে পুরো শাড়িটা দেখে ফেললেন। দেখেন কফি কালারের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1200। দেখেন ফিরোজার সাথে কিন্তু হোয়াইট কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1200। প্রত্যেকটা পার পেয়ে যাবেন কন্ট্রাস্ট এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট। দেখেন ভিডিও শেষ শাড়িটা কিন্তু ব্ল্যাক দিয়ে শেষ করতেছি আমরা। দেখেন ব্ল্যাকে ইয়েলো কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1200। তো আজকের ভিডিওতে সাথে ছিল আমাদের রবিন ভাই। তো সবাই রবিন ভাইয়ের জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে আমাদের। আসসালামু আলাইকুম।